আসসালামু আলাইকুম। আমরা আজকে যে কাজ করতেছি এটা হচ্ছে হলো সাম্পানে। আমরা তিন দিন যাবত কাজ করতেছি এই জায়গায়। সাম্পানে প্রায় একশো সত্তর পিস ক্যামেরা আছে। আমরা একশো সত্তর পিস ক্যামেরারই এমন একটা সেট আপ তৈরি করছি বারবার সমস্যা যাতে না হয়। আমরা অ্যানালগ ডিভিআরগুলো চেঞ্জ করার জন্য চেষ্টা করতেছি। মেন মেন পয়েন্টে আমরা আইপি ক্যামেরা ব্যবহার করছি। এই আইপি ক্যামেরা ব্যবহার করার একটাই সুবিধা, আইপি ক্যামেরায় অ্যাডাপ্টার নাই, ভিডিও বেলুনার নাই, আর এগুলো না থাকার কারণে তেমন কোনো সমস্যা আপনার দেখা দেয় না। আইপি ক্যামেরার রেজুলেশন খুব ক্লিয়ার। আর আরেকটা বিষয়, আইপি ক্যামেরা কিন্তু ঝিরঝির করে না। ক্যামেরা হয় চলবে না হয় বন্ধ হয়ে থাকবে। আমরা চারদিক থেকে চারটে ফাইবারের লাইন আনছি, একটা লাইন বন্ধ থাকলে আরেকটা লাইনে সাপোর্ট দেবে, এভাবে চারটে লাইন আনছি আমরা। এই পাশে যে তারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অ্যানালগ ক্যামেরার লাইন, এগুলো খুলে ফেলবো। এগুলো খুলে আমরা এই যে ফ্লেক্সিবল পাইপ আছে, এই পাইপ দিয়ে লাইন দিচ্ছি। আমাদের অন্য অন্য জায়গায় সুইচ দিয়ে এমন সিস্টেম করা আছে যে আমরা একশো সত্তর পিসেরও বেশি ক্যামেরা আমরা এই জায়গায় মনিটরিং করতে পারবো। আমরা এই জায়গায় এই মনিটরগুলো আবার ঠিকঠাক করে এই জায়গায় একটা মনিটরিং রুম করব, তারপরে আমরা জিনিসগুলো সেট আপ দিব। আমরা Bangladesh এর সকল প্রান্তে কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ। আমাদের কোম্পানির নাম মডার্ন সলিউশন, ফেসবুক পেজের নাম হচ্ছে মডার্ন Modern Solution BD, আর ইউটিউবও আছে আমাদের মডার্ন সলিউশন নামে। আমাদের Gmail মডার্ন সলিউশন দু হাজার বাইশ at the rate Gmail dot com. আমাদের হটলাইন হচ্ছে zero one five double three double three three two five one. আমি আবারও বলতেছি zero one five double three double three three two five one. আমরা সারা Bangladesh এ যতগুলো কাজ করে থাকি সবগুলো কাজেরই আমরা তিন বছরের গ্যারান্টি দিই। যদি তার না কাটে কোনোভাবে, বজ্রপাত অথবা ইলেকট্রিক শর্ট সার্কিটে যদি কোনো সমস্যা না হয়, আপনার সেট আপ মিনিমাম তিন বছর আপনারা চালাইতে পারবেন। এর ভিতরে একটু হাতও দেওয়া লাগবে না। অনেক সময় দেখা যায় আইপি ম্যাক ব্লক হয়ে যায়, সেটাও আমরা আগের থেকে সমাধান করে দিই যাতে ভবিষ্যতে এরকম কিছু না হয়। সবসময় মনে রাখবেন, সিকিউরিটি দেওয়ার জন্য সিকিউরিটি ক্যামেরা ব্যবহার করেন, আর সেই ক্যামেরার যদি সিকিউরিটি না থাকে এই ক্যামেরা ব্যবহার করার কোনো মূল্য নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।